নমস্কার, republic bangla আরো একবার আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই, আর তারই সঙ্গে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আমাদের দর্শক বন্ধুদের, আমাদের গোটা পরিবারকে। আজ মহাষষ্ঠী, আর সেই মহাষষ্ঠীতেই ইতিমধ্যেই মায়ের বোধন সম্পন্ন হয়ে গিয়েছে। বিভিন্ন রকমের রীতিনীতি মেনেই কিন্তু মায়ের আরাধনা চলছে, সেটা জেলা হোক অথবা শহর হোক, প্রত্যেকটা জায়গায় সাবেকি পুজো, বারোয়ারি পুজো, বনেদি পুজো, প্রত্যেকটা জায়গার ছবিগুলো আপনাদের সামনে তুলে ধরছি। যেমন ঠিক তার পাশাপাশি এই মুহূর্তে কল্যাণীর ছবিটা আপনাদের সামনে তুলে ধরবো। অত্যন্ত জাঁকজমকপূর্ণ এই পুজো কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাব, এবং সেই লুমিনাস ক্লাবে অসংখ্য মানুষ, তারা প্রত্যেকটা বছর ভিড় জমান, এবারও তার অন্যথা হয়নি। এবার মায়ের পুজো পড়ল তেত্রিশতম বর্ষে। প্রতিমার সাজে একশো চার কেজি সোনার গহনা, একশো চার কেজি সোনার গহনা দিয়ে মায়ের মূর্তি সাজিয়ে তোলা হয়েছে কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবে। আর এই মুহূর্তে আমার অপর সহকর্মী পলাশ আমার সঙ্গে রয়েছে। পলাশ, সবার প্রথম আজ মহাষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা জানাই তোমায়। পাশাপাশি তুমি কল্যাণীতে রয়েছো, আর এই পুজোর উদ্যোক্তারা, যেমন গতকাল আমি নিজে গিয়ে দেখেছি যে সেখানে প্রচুর সংখ্যক মানুষ, সে রাত একটা হোক, দেড়টা হোক, আড়াইটে হোক, অসংখ্য মানুষ ভিড় করেছিলেন। আজ সকালের ছবিটা ঠিক কি রয়েছে? বেলা বাড়তে বাড়তেই ভিড়ও কি বাড়ছে?
republic bangla র সকল দর্শককে মহাষষ্ঠীর প্রণাম। এবং দেখো আমার পেছনে অলরেডি সকাল থেকে এখনই কিন্তু কি পরিমাণে দর্শনার্থী তারা ভিড় জমাচ্ছে। এখানে একটা স্বর্ণ ব্যবসায়ী সংস্থা, তারা সম্পূর্ণ একশো ছ কেজি সোনার মালা দিয়ে মাকে অলংকার দেওয়া হয়েছে। তার পাশাপাশি যে সুসজ্জিত যে মণ্ডপ, প্রতিমা মণ্ডপ সজ্জা, আমি একবার ভিডিও জার্নালিস্টকে দেখাতে বলবো। দেখো কত সুউচ্চ এই মণ্ডপ। এখানকার প্রতি বছর যারা উদ্যোক্তারা ভীষণভাবে এই পুজোটার আয়োজন করে, গোটা রাজ্যে একটা নজর কাড়া পুজো বলা যেতে পারে। কারণ এটা গোটা রাজ্যের কলকাতার পাশাপাশি জেলার পুজোতে কল্যাণীও একটা দাগ রাখে। আমি একবারে সরাসরি জানবো মূলত আপনাদের টার্গেটটা কি বা কি চাইছে।
গোটা রাজ্যে কল্যাণী লুমিনাস ক্লাব একটা জায়গা করে নিয়েছে পূজার মানচিত্রে। কারণ এখন কলকাতামুখী মানুষ নয়, কলকাতা থেকে নদিয়ার কল্যাণীমুখী মানুষ এই durga puja দেখতে আসে। প্রতিদিন হাজারে হাজারে মানুষ বিভিন্ন রাজ্য থেকে আসছে, এমনকি মায়ানমার, বাংলাদেশ থেকেও আসছে। সমস্ত হোটেলগুলো টোটাল বুকড, অনলাইন এবং অফলাইনে। এবং এটা আমাদের ঐতিহ্য। এবারে আমাদের পূজা মণ্ডপটি একশো সত্তর ফুট উচ্চতা বিশিষ্ট এবং মায়ানমারের বৌদ্ধ মন্দির, আপনারা জানেন, সিংভূম প্যাগোডার আদলে তৈরি নির্মিত, এবং এইটা নির্মাণ করেছেন সরকার ডেকোরেটার্স। এবং মায়ের গহনা দিয়ে আবৃত করা হয়েছে মূর্তি।
একদমই একদমই বিভিন্ন যে সংস্থা তারা কিন্তু তাদের অক্লান্ত পরিশ্রম। আমি আরো একজনকে জানবো, এখানে ভিড় সামলাতে একটা বার দেখা গেছিল যে পুজো আপনাদের দর্শনার্থীদের বন্ধ করে দিতে বাধ্য হয়েছিলেন, এবারও কি সেই একই রকম ভিড় হবে নাকি?
ভিড় তো অবশ্যই হবে, কিন্তু এখন প্রশাসন অনেক ভিড় তো অবশ্য অবশ্যই হবে। প্রশাসন এখন সক্রিয় সাংঘাতিক। আমরা যেভাবে সিস্টেম করিয়ে করেছি, ভিড়টাকে আমরা ভিড় বলে মনে করছি না। যত ভিড় হোক সেটা সুন্দরভাবে কন্ট্রোল করা যাচ্ছে।
অর্থাৎ উদ্যোক্তারা তারা কিন্তু সব রকম ভাবে প্রস্তুত রয়েছেন, আর গত বছরগুলোর থেকে অভিজ্ঞতা নিয়ে এবারও যাতে সত্যি মানুষের অন্ততপক্ষে কোনো সমস্যা না হয় সে ব্যবস্থাও কিন্তু উদ্যোক্তারা তারা ইতিমধ্যেই সেরে ফেলেছেন।
একদমই সুন্দর।
ধন্যবাদ জানাই আপাতত পলাশ তোমায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।